নমস্কার, আপনারা দেখছেন ABSK news. ABSK নিউজের মর্নিং প্রাইমে আপনাদের সঙ্গে আমি প্রিয়া। প্রথমেই যেই খবরের দিকে নজর রাখবো, নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতে সবুজ আবিরে মাতল শাসক দল। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতে সবুজ আবিরে মাতল শাসক দল। আপনাদের আবারও জানিয়ে রাখি, নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সব কটিতে জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই সবুজ আবিরে মাতল শাসক দল। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতে সবুজ আবিরে মাতল শাসক দল। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতে সবুজ আবিরে মাতল শাসক দল। আপনাদের আবারও জানিয়ে রাখি, নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই সবুজ আবিরে মাতল শাসক দল।
আপনাদের সেই চিত্রই ABSK নিউজের পর্দায় তুলে ধরছি। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও। নির্বাচনের ফলাফল ঘোষণা হতে সবুজ আবিরে মাতল শাসক দল। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়। সৌম্যজিৎ, কি জানতে পারছো?
দেখো, নন্দীগ্রামের যে আমদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এই কৃষি উন্নয়ন সমিতির যে সমবায় ভোট, সেই সমবায় ভোটে মোট বারোটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তিনটি দল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল সিপিএম এবং বিজেপি। কিন্তু ভোট শেষে দেখা যায় যে বারোটির মধ্যে বারোটি আসনেই জয়যুক্ত হয়েছে তৃণমূল। যে তোমার একটা কথা বলি যে গত বেশ কয়েকটি সমবায় ভোটের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান ঘাটলে দেখা যাচ্ছিল যে শাসক দল তৃণমূল কার্যত নন্দীগ্রামের মুখ থুবড়ে পড়ছিল, কিন্তু নন্দীগ্রামের সেবাশ্রয় হওয়ার পরে কিন্তু দেখা গিয়েছে যে সেবাশ্রয়ের পরে যে ভোট, সেই সমবায় ভোটে কিন্তু জয়যুক্ত হয়েছে তৃণমূল। অর্থাৎ বলাই যেতে পারে যে কার্যত সেবাশ্রয়ের পরেই কিন্তু নন্দীগ্রামের ফের তৃণমূলের ঘাঁটি শক্ত হচ্ছে এবং আগামী যে আসন্ন বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে নন্দীগ্রামে তৃণমূলের তৃণমূল যে বাড়তি অক্সিজেন পাচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য।
ধন্যবাদ সৌম্যজিৎ। নন্দীগ্রামে ফের রাজনৈতিক আধিপত্য বজায় রাখলো তৃণমূল কংগ্রেস। আহমেদাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। বারোটি আসনের সবকটিতেই জয়লাভ করলো ঘাসফুল শিবির। পরাজয়ের মুখ দেখতে হয়েছে বামেদেরও।
হ্যাঁ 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 দেখুন, একটা রুগ্ন সমবায় সমিতি ছিল। আজ বামপন্থীদের আমল থেকেই এখানে কোনো পরিচালন কমিটি ছিল না। সে জায়গায় আমাদের সরকার বারবার তৃণমূল কংগ্রেস এগারো সালে ক্ষমতায় আসার পর চেষ্টা করেছিল যে এখানে একটা পরিচালন কমিটি তৈরি হোক। তো সৌভাগ্যের বিষয় যে সেই নির্বাচন এই দু হাজার ছাব্বিশে।
এই আঠেরোই জানুয়ারি সংগঠিত হয়েছিল। সে জায়গায় আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে আমাদের বারো জন প্রতিনিধি ছিল, বিজেপির তরফ থেকেও বারো জন প্রতিনিধি ছিল এবং সিপিআইএম দলের তরফ থেকেও বারো জন প্রতিনিধি ছিল। এই ত্রিমুখী লড়াইয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বারোটি আসনে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে জয়যুক্ত হয়েছি। এ জয় আমরা এই নন্দীগ্রামবাসীকে উৎসর্গ করছি। আমদাবাদ ওয়ানের পক্ষ থেকে এটা যে গোকুলনগর নয়, সেটা।